পৃথিবীতে খিচুড়ি লাভার নামে যদি কোনো প্রতিযোগিতা হতো তাহলে আমি আর আমার ছেলে সেখানে ফার্স্ট ও সেকেন্ড হতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি মটর দানা দিয়ে আমি কিভাবে খিচুড়ি রান্না করব সেই রেসিপি। অবশ্যই এই খিচুড়িটা শীতকালেই বেশি খাওয়া হয়, কিন্তু কোনো ব্যাপার না, আপনি যদি খিচুড়ি লাভার হন তো শীত, বর্ষা, গ্রীষ্ম সবসময় আপনি এটা খেতে পারেন দিদারসে। এই গরমে যদি আপনি খিচুড়ি খেতে চান তাহলে আপনাকে হতে হবে পাগলা টাইপের খিচুড়ি লাভার, যেমনটা আমিও আমার ছেলে। তো প্রথমে দেখিয়ে নিলেন কি কি উপকরণ লাগছে আমাদের খিচুড়ির জন্য। এবার আমি দিয়ে দিলাম প্রেসার কুকার এবং তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম গোটা গরম মশলা ও গোটা শুকনা মরিচ, তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। এবার এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ যখন প্রায় ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি। এরপর এটাকেও ভালো করে ভেজে নিব। তখন সব কিছু থেকে বেশ একটা ভাজা ভাজা ঘ্রাণ বেরোতে শুরু করবে, তখন দিয়ে দিব গোটা জিরা। এরপর এটাকে আবারও ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। জিরা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা সেন্ট বের হতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। এরপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া ও ধনিয়া গুঁড়া। যেহেতু টমেটোর গায়ে পানি আছে, সেই পানি থেকে এই মশলাটা এবার সম্পূর্ণ ভালোভাবে বেশ কষা হয়ে যাবে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আলু ও মটরশুঁটি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মটরশুঁটি ছাড়া অন্য কোনো ডাল ব্যবহার করছি না আজকে খিচুড়ির ক্ষেত্রে। সব কিছুকে দিয়ে দিয়ে এটাকেও বেশ ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। এবার মনের মাধুরী মিশিয়ে এটাকে ঘোটানাটা দিয়ে নাড়ি চেড়ে কষিয়ে নিন। কষানো হয়ে গেলে দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা দিয়ে তত সময় পর্যন্ত জাল দিব যত সময় না পর্যন্ত এই পানিটুকু শুকিয়ে আসছে। পানি শুকানোর পর দিয়ে দিলাম চাউল। হ্যাঁ, ভালো কথা, আমি রান্না করার সময় এই চাউলটা কিন্তু আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার চাউলগুলো দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও হলুদ। তারপর দিয়ে দিব বেশ খানিকটা ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা মাস্ট, যে কোনো খিচুড়ির ক্ষেত্রেই আপনার ধনিয়া পাতাটা স্বাদ বাড়িয়ে দিবে বহুগুণে। এবার এই সব কিছুকে বেশ ভালো করে কষিয়ে নেব। শুনেছি আম্মু বলে যত কষানো তত স্বাদ। আপনি যত মন দিয়ে কষাতে পারবেন আপনার তরকারি বা খিচুড়ির টেস্ট ততই ভালো আসবে। কিছু সময় এইভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পানি। রাইস কুকারে পানির মাপটা তো আমরা জানি চাউলের সঙ্গে। প্রেশার কুকারের মাপটা হলো যতখানি চাউল ঠিক ততখানি পানি, একটু বেশি দেওয়ার দরকার নেই। আর এখানে যেহেতু ডাল ইউজ করেছি সেক্ষেত্রে অল্প একটু পানি বেশি দিলেই হবে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে বসিয়ে দিব দুই সিটি দেওয়ার জন্য। মাত্র দুটো সিটি যথেষ্ট আপনার ভাত হয়ে যাওয়ার ক্ষেত্রে। তো বন্ধুরা, এইদিকে সিটি বাজতে থাকুক, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন তো এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটি লাইক ও ফলো করে দিন। দুইটা সিটি দেওয়ার পরও আমি বিশ মিনিট এইভাবেই ঢাকনা বসিয়ে রেখেছিলাম। বিশ মিনিট পরে মাশাআল্লাহ এটা হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, আর মাশাআল্লাহ খেতে হয়েছিল অনেক ভালো।
তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর খেয়ে জানাবেন কেমন হলো। আর এই গরমে চেষ্টা করুন সুস্থ থাকতে, গরম গরম খাবার খেতে। গরম বলতে খুব বেশি গরম খাবার খাবেন না, বাসি খাবার এড়িয়ে চলুন, নিজে সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এমন মজার মজার রেসিপি পেতে অবশ্যই রিমির রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।